আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটা মন্ত্র নিয়ে আসলাম, হাঁটা চলা বন্ধ করার কুফরি বান। অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র। এটা কিতাবের একটি নকশা, এই আপনার লজ্জাতুন নেসার একটা কিতাব আছে, ওই কিতাবের একটি মন্ত্র। এটা দিয়ে আপনি কাজ করলে আপনার কাজ একশো একশো কাজ হবে, কিন্তু প্রত্যেকটা নিয়ম আপনার মানতে হবে। যদি মেনে আপনি করতে পারেন তাহলে আপনার কাজটা হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মনে হয় পার্সোনাল কোনো কাজ করাবেন আমার মাধ্যমে, স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি কিন্তু টাকা আগে নিই, পরে কোনো কাজ, অনেকে বলে পরে টাকা নিব আগে কাজ, এগুলা কোনো আমি করি না। যদি ভালো লাগে খরচ দিয়েন, কাজ দিয়েন, আমি খরচ ছাড়া কাজ করি না ভাই। আমি ভিডিওতে বললে দিই, কারণ আপনারা ফোন দিয়া বারবার বিরক্ত করবেন। যদি ভালো লাগে আপনি যোগাযোগ করবেন, নয়তো সরাসরি এসেও কাজ করাইতে পারবেন। কিন্তু টাকা আমার কাজের কিন্তু গ্যারান্টি আছে ঠিকই, কিন্তু টাকার পরিমাণ কিন্তু বেশি। মানুষের মতো এই যে ছোটোখাটো কাজ করে বড় বড় লেকচার দিব এমন হব না। যেটাই সত্য ওইটাই বলবো, কিন্তু টাকা বেশি পড়বো। কাজ যদি ভালো করতে চান তাহলে আপনার টাকাও খরচ করতে হইব। আপনি যদি টাকা খরচ করতে না পারেন তাহলে কাজও করতে পারবেন না, এটাই নিয়ম। কিন্তু প্রত্যেকটা নিয়ম আমি এই ভিডিওতে তুলে ধরবো, ওই নিয়ম অনুসারে কাজ করবেন, কাজ হবে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কিন্তু যদি কোনো ব্যক্তিকে হাঁটা চলা বন্ধ করার কোনো কুফরি বান মারতে চান, এটা মহাশক্তিশালী একটি মন্ত্র। এটা দিয়ে কাজ করতে গেলে আপনার কিন্তু অবশ্যই একটা নির্ধারণ করে নিতে হবে একটা রুম, যে রুমের ভিতরে আপনার শুধু সামগ্রী থাকবে, কবিরাজি সামগ্রী। নিজের শরীর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করে রাখতে হবে। যদি বন্ধ না করেন ভাই, আমি বলে দিলাম, এই কাজ করতে গিয়ে কিন্তু বিপদ হওয়ার খুব সম্ভাবনা খুবই বেশি, আশি পার্সেন্ট সম্ভাবনা বেশি। কারণ এটা যদি একটু ভুল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে শত্রুকে মারতে গিয়ে আপনি পড়ে যাবেন, আপনারই সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মন্ত্র কিন্তু আপনার মুখস্থ করতে হবে, যেটা আপনার আছে, এস এম আছে, মন্ত্র আছে, মুখস্থ করে আপনার কাজ করতে হবে। অমুকের স্থানে কিন্তু আপনার ওই ব্যক্তির মেয়ে হলেও মেয়ের নাম, ছেলে হলেও ছেলের নাম আপনার উল্লেখ করতে হবে। মন্ত্রের ভিতরে অমুক লেখা আছে, অমুকের ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই তার নাম আপনার উল্লেখ করতে হবে।
উল্লেখ না করলে কিন্তু আপনার কাজ হবে না। কিতাবের কিন্তু ভিতরে এমন কিছু নিয়ম খোলামেলা থাকে না, একবারে সহজ একটা নিয়ম থাকে। অনেক সময় কিছু বলা থাকে, কিছু বলা থাকে না, কিন্তু উস্তাদের উপরে, উস্তাদের প্রতি বিশ্বাস রেখে যদি কাজ করতে পারেন কাজ হবে। উস্তাদে কিন্তু যত নিয়ম আছে উনি জানে, কারণ উনি কাজ করছে এগুলা, উনি ফলাফল হবে কিনা ওনার কাছ থেকে পরামর্শ নেবেন। আর এগুলা নিয়ে যদি আপনি উস্তাদের প্রতি ভরসাও রাখতে না পারেন, আপনি কাজ করলে কাজ হইবটা কোনটায়, কিভাবে কাজটা হবে? অনেকে তো বলেন ভাই কাজ হইব কিনা, আপনি কই দেখে দেন না দেন, ভাই কিতাব থেকেই দিই, গুরুবিদ্যা থেকেই দিই, আমি তো নিজে বানাইতে পারি না। এমন না যে আমি বানায় বানাই দিই, এমন না ভাই। এই গুরুবিদ্যা অথবা বই কিতাব এগুলো থেকে আমি সংগ্রহ করে আপনাদেরকে আমি ইউটিউবে তুলে ধরার চেষ্টা করি, ওই থেকে আমি আপনাদেরকে দিই যেন আপনারা কাজ করতে পারেন। নীরব একটা জায়গাতে বসবেন, আগরবাতি মোমবাতি জ্বালাইয়া আসন বন্ধ কইরা শরীর বন্ধ কইরা শনিবারে অথবা মঙ্গলবারে পারলে কিন্তু অমাবস্যা পূর্ণিমায় কাজ করতে পারেন। অমাবস্যা পূর্ণিমা ওখানে বয়সা জপ করবেন, এক হাজার আট বার জপ করতে হইব, জপ করতে হবে। আপনি অবশ্যই জপ করার পরে এক হাজার আট বার জপ করলে কিন্তু স্বয়ং সিদ্ধ হবে, কিন্তু সিদ্ধ না হলে কিন্তু কাজ হইব না। সিদ্ধ করতে গেলে বুক লাগবো, সাত প্রকার বুক, আবার অবশ্যই তিনজন ফকিরকে মিষ্টি খাওয়াই দিবেন অথবা খাবার খাওয়াই দিবেন। পরে বান মারতে গেলে ওই ব্যক্তি, যে ব্যক্তির উপর বান মারবেন ওই ব্যক্তির চেহারার দিকে দৃষ্টি দিয়ে আপনি তার চোখে চোখে তাকিয়ে একবারে নিঃশ্বাস বন্ধ করে তিনবার মন্ত্রটা পড়বেন, তিনবার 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 নয়বার পড়বেন। একবার আয়া পড়বেন, হাসি দিয়ে আয়া পড়বেন, ওর সামনে থেকে দেখবেন সে একবার অস্থির হইয়া সে বিছানায় পড়ে থাকবো। এত কিন্তু বলা ঠিক না, এত কিছু বলা ঠিক না, তাও আমি বলে দিলাম, আপনার নিয়মটা কইয়া দিলাম। আপনারা এর প্রভাব দেখতে পাবেন যখন কাজ করবেন। অবশ্যই এগুলো করতে গিয়ে অবশ্যই আপনার উস্তাদের পরামর্শ লাগবো, উস্তাদের এজাজত লাগবো। উস্তাদকে যদি হাদিয়া দিয়া যদি কাজ করতে পারেন তাহলে কাজ হইব। আল্লাহ হাফেজ।